Medi Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মহিলাদের white discharge বা সাদা স্রাব ভালো করার কাজে ব্যবহার হয় candid cl ট্যাবলেটের ব্যাপারে। ভিডিও শুরুতেই জেনে নেব এই ট্যাবলেটের মধ্যে কোন কোন উপাদান রয়েছে এবং এই ট্যাবলেট কখন ডাক্তারবাবুরা দিয়ে থাকেন বা এই ট্যাবলেটের সঠিক ব্যবহার এবং মেডিকেল স্টোরে আপনি কত টাকা দামে এই ট্যাবলেট কিনতে পারেন, এবং সবশেষে জেনে নেব এই ট্যাবলেট কিভাবে আপনি ব্যবহার করবেন এবং জেনে নেব এর পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ এই মেডিসিন নেওয়ার ফলে আপনার কোন কোন সাইড এফেক্টগুলি দেখা দিতে পারে, এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আমি বলি এই candid cl ট্যাবলেটের মধ্যে কোন কোন উপাদান রয়েছে। তো এই candid cl tablet দুটি মেডিসিনের কম্বিনেশনে মেডিসিন, অর্থাৎ এর মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক অর্থাৎ ক্লিন্ডামাইসিন, যা ব্যাকটেরিয়াল ইনফেকশন ঠিক করার কাজে ব্যবহার হয়। ক্লিন্ডামাইসিন রয়েছে হান্ড্রেড মিলিগ্রাম এবং রয়েছে ক্লোট্রিমাজল, যা অ্যান্টিফাঙ্গাল রূপে কাজ করে। এর মধ্যে রয়েছে ক্লোট্রিমাজল দুশো এমজি। যে কোনো ফাঙ্গাল বা ফাঙ্গাল ইনফেকশন ঠিক করার কাজে এই মেডিসিন ব্যবহার করা হয়, অর্থাৎ এটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিবায়োটিক দুটি মেডিসিনের কম্বিনেশান। তো এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে একশো সাতষট্টি টাকা দামে কিনতে পারেন। এটি তিনটি ট্যাবলেটের একটি স্ট্রিপ হয়ে থাকে। এই তিনটি ট্যাবলেট একশো সাতষট্টি টাকা দামে আপনি মেডিকেল স্টোরে কিনতে পারেন। বলি এই ট্যাবলেটের সঠিক ব্যবহার বা কখন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। তো এটি মূলত ভ্যাজাইনাল লিউকোরিয়া অর্থাৎ white discharge বা সাদা স্রাব ভালো করার কাজে ব্যবহার করা হয়। অনেক সময় মহিলাদের যোনি থেকে পাতলা তরল বা সাদা দুধের মতো দুর্গন্ধযুক্ত পাতলা তরল বা পিচ্ছিল পদার্থ নিঃসৃত হয় এবং অনেক মহিলা এটা অবহেলা করেন বা ট্রিটমেন্ট করেন না। সেক্ষেত্রে কি হয়, আস্তে আস্তে করে ওই মহিলার খাওয়ার ইচ্ছে চলে যায়, শরীরের ওজন কমতে থাকে বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এই white discharge বা লিউকোরিয়া ভালো করার কাজে এই মেডিসিন খুব ভালো কাজ করে বা ব্যবহার করা হয়। এবং ভ্যাজাইনাল ক্যান্ডিডাসিস অর্থাৎ এটি একটি ছত্রাক ঘটিত রোগ। এই ক্যান্ডিডাসিস সংক্রমণের ফলে ওই মহিলার ইচিং অর্থাৎ চুলকানি থাক চুলকানি থাকতে পারে এবং বার্নিং অর্থাৎ জ্বালা পোড়া থাকতে পারে এবং খুব ব্যথা যন্ত্রণা তাও থাকতে পারে এবং চুলকানি এই ধরনের সমস্যা থাকতে পারে। আবার অনেকের ক্ষেত্রে হালকা সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জও হতে দেখা যায়। তো এই ইনফেকশান, মহিলাদের যোনিপথের ইনফেকশান ভালো করার কাজে এই মেডিসিন ব্যবহার করা হয়। বলি এই ট্যাবলেট বা এই সাবস্টিটিউট কীভাবে ব্যবহার করবেন। এটি কিন্তু ট্যাবলেট না, এটি একটি সাবস্টিটিউট, অর্থাৎ এটি একটি ভ্যাজাইনাল ট্যাবলেট যা ভ্যাজাইনাল ইনফেকশন ভালো করার কাজে ব্যবহার হয়।
Suppositories.
অর্থাৎ এই ট্যাবলেট কোনোভাবেই খাওয়া যাবে না, ভুল করেও কোনোভাবেই এই ট্যাবলেট খাওয়া যাবে না। তো এটি কীভাবে ব্যবহার করবেন? একটি স্ট্রিপে তিনটি ট্যাবলেট থাকে, অর্থাৎ তিনটি ট্যাবলেটের একটি স্ট্রিপ হয়ে থাকে। এটি রোজ রাতে আপনার শোয়ার ঠিক সময় বা আপনার শুয়ে পড়ার পরে আপনার ভ্যাজাইনার ভেতরে, অর্থাৎ প্রোন পজিশনে আপনার ভ্যাজাইনার ভেতরে যতটা ভেতরে সম্ভব, এর সঙ্গে একটি ম্যাটেরিয়ালস থাকে, যদি আপনার কাছে না থাকে তো আপনি কি করবেন, আপনার আঙুল দিয়ে যতটা ভেতরে সম্ভব, ভেজাইনার যতটা ভেতরে সম্ভব আপনি পুশ করবেন এবং রোজ রাতে একটি করে, মনে রাখবেন একটি করে রোজ রাতে ভেজাইনার মধ্যে যতটা ভেতরে সম্ভব পুশ করবেন এবং তারপরে আপনাকে এক ঘন্টা শুয়ে থাকতে হবে। এটি সবসময় আপনাকে মাথায় রাখতে হবে, এই ট্যাবলেট নেওয়ার পরে আপনাকে কিন্তু পুরো এক ঘন্টা আপনাকে শুয়ে থাকতে হবে। তো শুয়ে থাকার পরে এই ট্যাবলেটটি গলে যাবে, অর্থাৎ ওয়েন্টমেন্ট বা মলম আকারে ভেতরে কাজ করবে। তো এরপরে বলি এর সাইড এফেক্ট কী হতে পারে। তো সাইড এফেক্ট, আপনার যদি এই ট্যাবলেটে অ্যালার্জি থাকে তো আপনার অ্যালার্জি দেখা দিতে পারে, বা বার্নিং বা জ্বালা পোড়া দেখা দিতে পারে, বা র্যাশ বেরিয়ে যেতে পারে এবং ইচিং বা চুলকানি দেখা দিতে পারে এবং সোয়েলিং বা ফোলা ফুলে যেতে পারে।